আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা 1xBet verified ID খুলবেন। সো অবশ্যই আমি যেভাবে দেখাবো এভাবে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনাদের ডিপোজিট উইথড্র কোনো প্রবলেম হবে না। আমি যেভাবে অ্যাকাউন্ট দেখাবো এভাবে যদি খুলেন তাহলে আপনারা আমার থেকেও ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো চলুন আমরা অ্যাকাউন্ট খুলি। তো অ্যাট ফার্স্ট আপনারা হচ্ছে 1xBet অ্যাপটা ডাউনলোড করে নেবেন গুগল থেকে, অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে এরকম অপশন আসবে। তো এখানে দেখতে পারবেন একটা অপশন রেজিস্ট্রেশন, তো এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে ইন অন ক্লিক এটাতে ক্লিক করবেন। এটা দিয়ে খুব দ্রুত আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখবেন প্রোমো কোড। তো এই প্রোমো কোডের বক্সে আপনারা অফিসিয়াল প্রোমো কোড লিখবেন। আমাদের এই যে এই অফিসিয়াল প্রোমো কোড, এই প্রোমো কোড দিলে আপনি বোনাস পাবেন, ফার্স্ট ডিপোজিটে বোনাস পাবেন, শুক্র শনিবারে বোনাস পাবেন। আর আপনি যদি গেম খেলে হেরে যান তাহলে আপনাকে কোম্পানি থেকে ক্যাশব্যাক দিবে। তো অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে NTT 2023। এই প্রোমো কোডটা অবশ্যই বয়াবেন। এই প্রোমো কোডটা যদি আপনি বয়ান আপনার ডিপোজিট উইথড্র কোনো টাকা আটকিবে না। এভাবে প্রোমো কোডটা বসাবেন NTT 2023। এই প্রোমো কোডটা বসালে আপনাদের ডিপোজিট উইথড্র টাকা খুব দ্রুত হবে, খুব দ্রুত হবে। আর ঠিক আছে, আপনি লাভ করবেন, লাভ করে টাকাগুলো খুব দ্রুত উইথড্র করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন। তো এটা দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, অবশ্যই প্রোমো কোড দিবেন এভাবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করলে এখানে রোবট ভেরিফিকেশন আসবে, তো এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এভাবে দেখেন এখানে আসছে বাস, এই যে উপরে দেখেন বাস লেখা আছে। আমার মতো কেউ ভিডিও বানাইছে না ইউটিউবে, আমি দেখছি অনেক বাস লেখা আছে। এখান থেকে এই যে আপনি বাস সিলেক্ট করে দিবেন। এই যে এখানে একটা, দুইটা, তিনটা বাস, এভাবে আপনি যে কয়টা ইমেজ থাকবে সব কয়টার বাসটা সেভাবে সিলেক্ট করে দিবেন। তো বাসটা সিলেক্ট করে এভাবে ওকে দিবেন। ওকে দিলে দেখবেন আপনার অ্যাকাউন্ট এখানে এভাবে ওপেন হয়ে গেছে। তারপরে যদি কেউ অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, আইডি কার্ড পাঠাবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে ভেরিফাইড করে দিব। তো অ্যাকাউন্ট যখন খোলা হয়ে যাবে এভাবে ইউজার আইডি পাসওয়ার্ড চলে আসবে, এরকম একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টের ভিতরে ঢুকে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ঢুকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের আইডি নাম্বার এখানে শো করতেছে, এখানে আইডি নাম্বার কিন্তু শো করতেছে। তো তারপরে যে কাজটা করবেন, এখান থেকে এই যে সেটিংয়ে ক্লিক করবেন, এই যে উপরে সেটিংয়ে ক্লিক করে এখান থেকে সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করবেন। সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করলে এখান থেকে দেখেন এই যে পার্সোনাল প্রোফাইল, ফোন নাম্বার, এগুলো হচ্ছে অ্যাড করে নেবেন। তো এখানে অবশ্যই personal profile voter ID card দিয়ে ফিল আপ করবেন। তো দেখেন আমি এখানে ক্লিক করছি, এখন এই কয়টা অপশন আমি ভোটার আইডি কার্ড দিয়ে ফিল আপ করে দিব। আমার ভোটার আইডি কার্ডের অনুযায়ী ভোটার আইডি কার্ড দিয়ে লিখে লিখে হচ্ছে এই সকল ইনফরমেশনগুলো ফিল আপ করে দিব। তো অবশ্যই ভোটার আইডি কার্ডের অনুযায়ী, তো আমার নাম যেটা আছে আমি সুন্দর থেকে দেখে লিখে দিব। তো আমার নাম হচ্ছে রাকিব হোসাইন, তো আমি লিখে দিলাম HOSSAIN, তারপর হচ্ছে রাকিব RAKIB Rakib, অথবা আপনি এখানে লিখে দিবেন নাম সিম্পল রাকিব হোসাইন, আমার নাম রাকিব, তো রাকিব লিখবো, ঠিক আছে, RAKIB, তারপর হোসাইন, এও সব করে বড় হাতে দিয়ে দিবেন, তাহলে সব স্ট্যান্ডার্ড। তারপর ডেট অফ বার্থ, এখান থেকে জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। আমার জন্ম তারিখ হচ্ছে 1991 আগস্টের 7 তারিখ, এই যে দিয়ে দিলাম। তারপর এখান থেকে প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান, আপনার এলাকা, ডিস্ট্রিক্ট লিখে দেবেন, আপনার ডিস্ট্রিক্ট। তো আমার ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রাম, তো লিখে দিলাম চট্টগ্রাম। তারপর রিজিয়ন, আপনার ডিস্ট্রিক্ট এখানে লিখে দিবেন। আমার বিভাগ চট্টগ্রাম, চট্টগ্রাম আমি এখানে লিখে দিব আমার বিভাগ চট্টগ্রাম, ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রাম। তো দেখেন আমি এখানে সব লিখে দিলাম, লিখে দিয়েছি চট্টগ্রাম। তারপর হচ্ছে ডকুমেন্ট নাম্বার, এ দেখেন ডকুমেন্ট টাইপ, এখানে এই যে ন্যাশনাল আইডি কার্ড এইটা সিলেক্ট করবেন, এই যে এইটা এনআইডি কার্ড এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে এই যে ন্যাশনাল আইডি, ডকুমেন্ট আইডি, এখানে আইডি নাম্বারটা লিখে দিবেন, ঠিক আছে। যদি আইডি নাম্বার না ওঠে তাহলে আপনারা এখান থেকে সেভ দিবেন। অনেক সময় দেখবেন আপনাদের ফোনে উঠবে না, না উঠলে এভাবে সেভ দিবেন, সেভ দিয়ে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এই যে এইখানে যাবেন, এখানে গিয়ে এই যে দেখেন এখানে ক্লিক করবেন, এই যে মাথা ম্যান আইকন, তারপর এখান থেকে ইন্টার ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু এই যে ডকুমেন্ট নাম্বার, এখানে আইডি কার্ডটা লিখে দিবেন, যে কোনো এক জায়গা থেকে লিখলেই চলবে। আমি আইডি কার্ডের নাম্বার লিখে দিছি, আইডি কার্ডটা কত তারিখে আপনার হাতে পাইছেন, তো এরকম একটা আইডি ডেট দিয়ে দিবেন। এখানে ইস্যু বাই বাংলাদেশ লিখে দিবেন, লিখে সেভ দিয়ে দিবেন। তো এই যে দেখেন সেভ দিয়ে দিলাম, তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন আপনি চাইলে নিজে নিজে ডিপোজিট করতে পারবেন। তো ডিপোজিট করার জন্য ডিপোজিটে ক্লিক করবেন, অথবা আপনারা আমার থেকে ডিপোজিট করতে চাইলে ইমো নাম্বার দেওয়া থাকবে, এই ইমোতে মেসেজ দিবেন। এখানে যে নগদ, বিকাশ এগুলো দিয়ে আপনি নিজে নিজে ডিপোজিট করতে পারবেন। এখান থেকে আপনারা এখান থেকে হচ্ছে আপনারাই এখান থেকেও ডিপোজিট করতে পারবেন। এখান থেকে যদি ডিপোজিট করেন তাহলে এখানে দেখেন লেখাই আছে আপনার টাকা 3 ঘন্টা, ঠিক আছে। আপনার টাকা 3 ঘন্টার মাধ্যমে 3 ঘন্টার মধ্যে আপনি এখানে টাকা দিলে ওদেরকে 3 ঘন্টার মধ্যে আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে ডিপোজিটের টাকা পেয়ে যাবেন। আর যদি আমার থেকে ডিপোজিট করেন তাহলে সরাসরি আমাকে মেসেজ দিবেন, আমার থেকে ডিপোজিট করলে 1 মিনিটের মধ্যে ডিপোজিট পাবেন। এখন আপনার ইচ্ছা, আপনি চাইলে এখান থেকে করতে পারেন, এখান থেকে 10 মিনিট, 20 মিনিট, সর্বোচ্চ 3 ঘন্টার ভিতরে টাকা পাবেন। আর আমাদের কাছ থেকে সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে আপনি টাকা পাবেন, ঠিক আছে। তো যারা যেভাবে বুঝেন ওভাবে ডিপোজিট করবেন, আমাদের থেকেও করে দেখতে পারেন, অথবা আপনি নিজে নিজেও করতে পারেন, সমস্যা নাই। উইথড্রোর ক্ষেত্রে সেম, আপনি নিজে নিজেও করতে পারেন অথবা আমাদের থেকে উইথড্র করতে পারবেন। আপনার যেভাবে সুবিধা হয় এভাবে আপনি ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। আমাদের থেকে করলে আপনি এখানে উইথড্র টাকা আপনি দেখেন এই যে 12 ঘন্টার মধ্যে, সর্বোচ্চ 12 ঘন্টার পর আপনার উইথড্র টাকা পেয়ে যাবেন। 12 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা পরও পাইতে পারেন, 4 ঘন্টা পরও পাইতে পারেন, 8 ঘন্টা পরও পাইতে পারেন, 12 ঘন্টাও পাইতে পারেন। আর আমাদের মাধ্যমে করলে আপনি সাথে সাথেই, ঠিক আছে, উইথড্র দিবেন, আপনার উইথড্র টাকা আমরা সাথে সাথে তুলে নিব, ঠিক আছে। এখানে উইথড্র দিয়ে রাখলে ওরা 2-4 ঘন্টা 5 ঘন্টা পরে উইথড্র টাকা তুলে আপনার। তো আপনার আমাদের সাথে লেনদেন করলে আমাদের থেকে সাথে সাথেই করতে পারবেন, আমরা আপনার সাথে সাথে উইথড্র টাকা তুলে ফেলবো। তো এই ছিল আজকের ভিডিও। এভাবে অ্যাকাউন্ট খুলবেন, এভাবে ডিপোজিট করবেন। আর কোনো কিছু না বুঝলে আমাকে এই মুহূর্তে মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।